আমার এই অনশন যদি না মানে তাহলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে বিষ খামু, যা করা সারা তারা করবে। বিদেশ থাকতে বলে সে আমার সাথে কথা বলে,
বিশ্ববিদ্যালয় পড়ুয়া এক ছাত্রীর সঙ্গে ষোলো বছর ধরে প্রেমের সম্পর্ক কুয়েত প্রবাসী মহিউদ্দিন বিশ্বাসের। ছাত্রীর অভিযোগ, পরিবার বেশ কয়েকবার বিয়ের উদ্যোগ নিলেও প্রবাসীর বাধায় তা হয়নি। এরই এক পর্যায়ে শুক্রবার সকালে তিনি ফোনে জানিয়ে দেন তাকে বিয়ে করা সম্ভব নয়। এমন কথায় রাত নয়টার দিকে প্রবাসীর বাড়িতে গিয়ে অনশনে বসেন ছাত্রী।
সে বিদেশ যাওয়ার আগে আমার বলছে, আমি বলছি যে বিয়ে করে রেখে যাও, বলছে না বিদেশ থেকে আসি, এখন তো টাকা পয়সা নাই, টাকা পয়সা করে তারপর আমি এসে তোমার বিয়ে করবো। কিন্তু এখন বিদেশ থেকে আসছে, আসার পর এখন আর আমার মানে সে বিয়ে করতে রাজি না।
জানা গেছে, নারীর সঙ্গে মহিউদ্দিন ষোলো বছর আগে প্রেমের সম্পর্কে জড়ান। তখন মহিউদ্দিন দশম শ্রেণীতে এবং ছাত্রী অষ্টম শ্রেণীতে লেখাপড়া করতেন। দু হাজার সতেরো সালে মহিউদ্দিন কুয়েত চলে যান। এরপর থেকে কয়েকবার নারীর পরিবার তাকে বিয়ে দিতে উদ্যোগ নিলেও তার বাধায় বিয়ে পণ্ড হয়। অভিযোগ উঠেছে, ছাত্রীর বিয়ের প্রস্তাব এলেই ভেঙে দিতেন তিনি।
আমার সাথে তার দীর্ঘদিন ধরে সম্পর্ক, প্রায় ষোলো বছর। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন থেকে তার সাথে সম্পর্ক। এর ভিতরে আমার বাড়িতে অনেক প্রস্তাবও গেছে, কিন্তু তারা সে মানে সেই প্রস্তাবগুলো মানে ভাঙ্গানি দিয়ে দিছে। আমার এই অনশন যদি না মানে তাহলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে বিষ খামু, যা করা সারা তারা করবে।
আট বছর পর গত চার মার্চ তিনি কুয়েত থেকে বাড়িতে আসেন। এরপর দুজনের মধ্যে বেশ ভালো সম্পর্ক চলে আসছে। তাদের প্রেমের সম্পর্ক দুই পরিবারও জানে, কিন্তু এখন তাকে তিনি বিয়ে করতে রাজি নন। এরই মধ্যে প্রবাসী মহিউদ্দিনের সঙ্গে ছাত্রীর বিয়ের দাবি তোলেন স্থানীয় বাসিন্দারা। পরে ওই নারী মহিউদ্দিনের বাড়িতে অনশনে বসেন। অবশ্য এই ঘটনার পর থেকে পলাতক আছেন অভিযুক্ত প্রবাসী।
সম্মান বা ইজ্জত যেইটা গেছে এটা আমাকে ফেরত দিক, হ্যাঁ, না হলে আমি একটা কিছু করবো, হয়তো বিষ খাবো না হয় গলায় দড়ি দেবো।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।